অনেক দিন পর বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই বাসে চেপে পড়লাম একটু ঘুরতে যাওয়ার জন্য। আপনারা আমাদের সঙ্গে বর্ধমান বাজারটা একটুখানি ঘুরে দেখুন। রাস্তায় আমার জন্য ওয়েট করছে পিয়ালি, ও দাঁড়িয়ে আছে বাজারেই। এই যে আমরা দুজন হাঁটতে হাঁটতে চলেছি, দেখি কোন দোকানে ঢোকা যায়। পার্কাস মোড়ে আছি এখন, আর দুজনে ভীষণ হ্যাপি, কারণ অনেক দিন পর দুজনে একসঙ্গে বেড়াতে বেরিয়েছি। অনেক দিন হয়ে গেল দুজনে বেড়ায়নি, তাই খুব খুশি আমরা। সামনেই পেয়ে গেলাম অজন্তা শোরুম, তাই ওখানেই দুজনে ঢুকে পড়লাম। আর ওখানে ঢুকেই পিয়ালি আমাকে বিরাট একটা সারপ্রাইজ দিয়ে দিল। এবং এই যে জুতোটা দেখছে, ও আমার পায়ে পরালো, ঠিকঠাক হচ্ছে কি না। আমি বললাম কেন, আমি তো জুতো কিনবো না। বলছে না, এটা তোমার পেন্ডিং থাকা তোমার বার্থডে গিফট। বাহ, জুতো তো খুব পেয়ে আমি খুশি হলামই, লাভ হয়ে গেল। আর পিয়ালি দেখো হঠাৎই আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। আর যে দেখো এই অজন্তা শোরুমে অনেক ব্যাগ দেখা যাচ্ছে, বেশ সুন্দর সুন্দর, তোমরা আসতেই পারো এখানে।
এবার আমরা টোটো করে চললাম বড় নীলপুরে। বড় নীলপুর মোড়ে আমরা একটু ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি পিয়ালি? খোসলা যাচ্ছি, খোসলা।
টিভি দেখতে। আমরা পৌঁছে গেছি খোসলা। খুব সুন্দর মৃদুমন্দ মিউজিক হচ্ছে ধীরে ধীরে। আস্তে আস্তে আমরা টিভিগুলো দেখলাম বিভিন্ন সাইজের, এই যে দেখছি। এরপর আমরা ওপরে যাব ফ্রিজ দেখতে। আমরা সিঁড়ি বেয়ে চললাম ওপরে। এখানে একজন এই শোরুমেরই স্টাফ আমাদের সঙ্গে আছেন, তিনি সব আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। এই যে চলে এসেছি ফ্রিজের জায়গায়, পিয়ালি দেখাচ্ছে এই বড় ফ্রিজটা ওর হাজব্যান্ড ওকে অ্যানিভার্সারিতে গিফট করেছে, তাই আমাকে মডেলটা দেখালো। এরপর আমরা চলে এলাম এই যে ওয়াশিং মেশিনের কাছে, বিভিন্ন মডেলের ওয়াশিং মেশিন আমরা ঘুরে ঘুরে দেখলাম। এখান থেকে আমরা চলে গেলাম বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডে। আমি ভাবলাম আমার চোখটা একটু সমস্যা হচ্ছে, তাই এখানে যখন এসেছি একটু ডাক্তারের কাছে চেক আপ করেই যাই, তাই চলে গেলাম উপরে ডাক্তারের কাছে। ডাক্তার দেখাতে একটু দেরি হচ্ছিল, তাই আমরা নিজেদের মতো করে একটু ভিডিও করছিলাম দুজনে বসে বসে। চারিদিকটা একটু ভিডিও করে দেখছিলাম যে ওপরটা কেমন। ডাক্তার দেখানো হয়ে গেল, এবার দুজন মিলে আবার বেরিয়ে পড়লাম। এরপরে আমরা গেলাম মিয়া অ্যামোরে, এবং ভিতরে কিছুক্ষণ লাগলো আমাদের চুজ করতে কী নেব। দিয়ে শেষে বাটারস্কচ পেস্ট্রি আর কিছু কাপ কেক নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম আবার অন্য জায়গার জন্য। এবার আমরা চলে এসেছি জাস্ট বেকের সামনে। ভাবছি একটু স্যান্ডউইচ নেব, দেখি যাই। ঠিক করলাম স্যান্ডউইচই নেব, তাই এই যে স্যান্ডউইচ প্যাক হচ্ছে। আর একটুখানি এই যে ঘুরে ঘুরে দেখি জাস্ট বেকটা ভিতরটা, এই যে সব জায়গাগুলো একটু ঘুরে দেখলাম, ভালোই লাগছে ভিতরটা। আজকের মতো আমাদের ঘোরা শেষ, আমরা টোটোতে বসে রওনা দিলাম যে যার বাড়িতে। এই যে দুজনে যাচ্ছি, দুজনে ভীষণ হ্যাপি। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।